জয় গুরু। এইখানে আমাদের মায়েরা রন্ধন করছে, রুটি সেবার জন্য প্রস্তুত করছে। এটা জয়দেব মেলার একটি নতুন নির্মিত খুবই মিষ্টি একটা জায়গা, পরিবেশটা খুব ভালো। এখানে দুজন যুগল থাকেন। এর মধ্যে এই যে ইনি হচ্ছে এই আশ্রমের মানে প্রতিষ্ঠিত। এটা হচ্ছে জয়দেব কেমুলি টিকরবিত গ্রামের কাছাকাছি, এই ব্রিজের পাশেই, ব্রিজ থেকে এনাকে দেখা যায়। আপনারা আসবেন এবং এসে আনন্দ উপভোগ করবেন। জয় গুরু, জয় গুরু।